নব্বই শতাংশেরও বেশি ভোটার এবারের নির্বাচনে ভোট দিতে চান, আর আট শতাংশ জানিয়েছেন তারা এখনও ভোট দেওয়ার বিষয়ে নিশ্চিত নন বা ভোটে অংশ নেওয়ার বিষয়ে পরিকল্পনা করছেন না। অন্যদিকে আগে যাঁরা আওয়ামী লীগকে ভোট দিতেন তাদের আটচল্লিশ দশমিক দুই শতাংশ এবার বিএনপিকে ভোট দেবেন। Uncovering the public pulse findings from a nationwide survey শীর্ষক মতামত জরিপে এ তথ্য উঠে এসেছে। Communication and research foundation O Bangladesh election and public opinion studies যৌথভাবে এই জরিপ করেছে। চৌঠা ফেব্রুয়ারি বুধবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জরিপের ফল তুলে ধরা হয়। সিআরএফ এর স্ট্র্যাটেজিক কোঅর্ডিনেটর জাকারিয়া পলাশ জানান, তারা দেশের চৌষট্টি জেলার একশো আশিটি সংসদীয় আসনে ভোটারদের উপর এই মতামত জরিপ করেছেন। জরিপে অংশ নিয়েছেন এগারো হাজার আটত্রিশ জন ভোটার। দু হাজার পঁচিশ সালের বিশে নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত দুই ধাপে জরিপটি করা হয়। জাকারিয়া পলাশ বলেন, জরিপে দেখা গেছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে কাজ করছে দুর্নীতির ইস্যু। জরিপে সাতষট্টি দশমিক তিন শতাংশ ভোটার দুর্নীতির ইস্যুটিকে ভোট দেওয়ার ক্ষেত্রে গুরুত্ব দেবেন বলে জানিয়েছেন। পঁয়ত্রিশ দশমিক নয় শতাংশ ভোটার ভোট দেওয়ার ক্ষেত্রে ধর্মকে গুরুত্বের সঙ্গে নেবেন বলে মত দিয়েছেন। এছাড়া ভোট দেওয়ার ক্ষেত্রে মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, উন্নয়ন, কর্মসংস্থান ও নিরাপত্তাকে গুরুত্বের সাথে বিবেচনায় নেবেন বলে জরিপে এসেছে। জরিপে জানানো হয়, আগে যারা আওয়ামী লীগকে ভোট দিতেন তাদের আটচল্লিশ দশমিক দুই শতাংশ এবার বিএনপিকে ভোট দেবেন। এছাড়া আগে আওয়ামী লীগকে ভোট দিতেন এমন উনত্রিশ দশমিক নয় শতাংশ ভোটার জামায়াতকে, ছয় দশমিক পাঁচ শতাংশ ভোটার জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ভোট দেবেন, তেরো শতাংশ ভোটার অন্যদের ভোট দেবেন, দুই দশমিক চার শতাংশ ভোটার এখনও সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন। জরিপের ফল অনুযায়ী দু হাজার আট সালের পর প্রথম ভোট দেবেন এমন ভোটারদের সাঁইত্রিশ দশমিক চার শতাংশ জানিয়েছেন তারা এবার জামায়াতকে ভোট দেবেন, সাতাশ শতাংশ বিএনপি, সতেরো শতাংশ এনসিপিকে ভোট দেওয়ার কথা বলেছেন, আর আঠারো দশমিক ছয় শতাংশ এখনও সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন। জাকারিয়া পলাশ বলেন, মতামত জরিপে উঠে এসেছে এবারের নির্বাচনে মানুষ এমন নেতাদের ভোট দিতে চান যেই নেতা মানুষের কথা ভাবেন আর শক্তিশালী নেতৃত্ব দিতে পারবেন। এক্ষেত্রে ভোটাররা ব্যক্তিগত বিশেষ যোগ্যতার তুলনায় জনদরদি প্রার্থীকে বেশি পছন্দ করছেন বলে জানিয়েছেন।
জরিপের ফলের বরাত দিয়ে সংবাদ সম্মেলনে বলা হয়, ভোট দেওয়ার ক্ষেত্রে মানুষ দল ও প্রার্থী দুটিকে সমানভাবে গুরুত্ব দিচ্ছে। ত্রিশ দশমিক চার শতাংশ ভোটার শুধু দলকে গুরুত্ব দেবেন বলে জানিয়েছেন, শুধু প্রার্থীকে গুরুত্ব দেবেন ত্রিশ দশমিক দুই শতাংশ ভোটার, আর ছয় দশমিক এক শতাংশ ভোটার ভোট দেওয়ার ক্ষেত্রে কোনটিকে গুরুত্ব দেবেন তারা এখনও তা ঠিক করেননি বলে জানিয়েছেন। সংবাদ সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের রেডিং বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির ভিজিটিং প্রফেসর ও নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রফেসরিয়াল ফেলো এম নিয়াজ আসাদুল্লাহ। তিনি বলেন, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে নেই, তাই তাদের ভোট এবার কোন দিকে যাবে সেটি এখন গুরুত্বপূর্ণ। জরিপের সবচেয়ে ইতিবাচক দিক হলো, এবারের নির্বাচনে অনেক মানুষ ভোট দেওয়ার আগ্রহের কথা জানিয়েছেন। তবে ভোটের দিনের পরিস্থিতি কেমন হবে সেটা গুরুত্বপূর্ণ, কারণ যে আট শতাংশ ভোটার এখনও সিদ্ধান্তহীন, নিরাপত্তা ও পারিপার্শ্বিক অবস্থা ভালো না থাকলে তাদের অনেকেই ভোট কেন্দ্রে নাও যেতে পারেন। তখন এই আট শতাংশ হয়ে যেতে পারে আশি শতাংশ। ভোটের দিনের পরিস্থিতি স্বাভাবিক রাখতে নির্বাচন কমিশন ও সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে বলে মন্তব্য করেন এম নিয়াজ আসাদুল্লাহ। এ প্রসঙ্গে তিনি বলেন, মানুষ যাতে কোনোভাবেই উদ্বিগ্ন না থাকেন, বিশেষত নারী ও বয়স্ক ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তারা যেন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারেন। এই অধ্যাপক মনে করেন, জরিপের ফল যেমনই হোক, নির্বাচনের দিন পরিস্থিতি কেমন হবে, ভোটাররা কতটা নিরাপত্তা পাবেন, ভোট গ্রহণ কতটা সুশৃঙ্খল থাকবে, এসব বিষয়ের উপর নির্ভর করবে কত মানুষ ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন সিআরএফ এর সহসভাপতি ও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহাবুল হক। তিনি বলেন, এবারের নির্বাচনে ভোট দেওয়ার জন্য মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেছে, যেটা অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে বেশি। মানুষের মধ্যে ভোট নিয়ে এখনও উদ্বেগ আছে বলে উল্লেখ করেন অধ্যাপক শাহাবুল হক। তিনি বলেন, মানুষের মধ্যে এক ধরনের টেনশন কাজ করছে যে ভোটটা সুষ্ঠু হবে কি না, নিরপেক্ষ হবে কি না, ব্যালট বাক্স দখল হয়ে যায় কি না, কোনো ধরনের সংঘাত হয় কি না। এই উদ্বিগ্নতা মানুষের মধ্যে বিএনপি, জামায়াত, এনসিপি ও সাধারণ ভোটাররাও আছেন। ভোট দেওয়ার ক্ষেত্রে মানুষ আগের চেয়ে ধর্মকে কম গুরুত্ব দিচ্ছে বলে উল্লেখ করেন এই অধ্যাপক। তিনি বলেন, বেশি মানুষ কিন্তু এটা নিয়ে ভাবছে না, বরং তারা দুর্নীতিকে বেশি প্রাধান্য দিচ্ছে। প্রার্থী বা প্রার্থীর দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে কি না।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.